নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহরম, তাই সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি, এই যে একটা আনারস আমার গাছে হয়েছিল, তুলে নিয়ে এসেছি। এই আজ করব আমি আনারসের চাটনি। তো আমি কিভাবে আনারসের চাটনি বানাই সেটা আপনারা দেখতে থাকুন। পুরো আনারসটা এইভাবে কেটে নিয়ে আমি এই যে একটা হাত কুড়নির সাহায্যে কুড়ে নিচ্ছি, এমনি করে ঝুড়ে নিচ্ছি। তাতে কী হবে, চোখগুলোও বাদ চলে যাবে, আর যেটুকু আমার নেওয়া সেইটুকুই আমি নিয়ে নেব। এই যে দেখুন, একটা আনারস তার ডালপালা ছেঁটে এইটুকুনি বেরিয়েছে। তো আমি কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে আনারসটা এবার এতে আমি দিয়ে কিছুটা সময় একটু ফুটিয়ে নিচ্ছি। আমি বন্ধু যেভাবে আনারসের চাটনি বানাই ঠিক সেইভাবেই দেখাচ্ছি। আপনারাও হয়তো অন্যভাবে বানান, আপনারাও একদিন আমাকে জানাবেন আপনারা কেমন বানান। তো দেখতে থাকুন। এইদিকে আনারসটা আমার এই যে জল দিয়ে সেদ্ধ হচ্ছে, এদিকে আমি একটু চা বসিয়ে দিয়েছি। সকালবেলা বন্ধু একটু লিকার চা খেয়ে নিই, তারপরে ঠিক বেলার মুখে একটু দুধ চা না হলে আমার চলে না। তাই আমরা চা খাবো, আমি আমার যা সবাই মিলে। তাই এই যে বসিয়ে দিয়েছি চাটা, চাটা ফুটুক। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি আনারসের স্বাদটা বুঝে। আমার আনারসটা একটুখানি টক আছে, তাই একটু বেশি করে চিনি দিলাম। তো আপনারা আপনারা যেভাবে খাবেন সেইভাবে চিনি দেবেন। আর দেখুন, এই যে বিট নুন অল্প একটু, এই লবণটা দিলে স্বাদটা খুব ভালো হয়, তাই অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। আর এবার আমার নর্মাল নুন, সেও ওই স্বাদ মতো এক চিমটি দিয়ে দিলাম। এই যে চিনিটা আমার গলে গেছে। এইবারে আমি দুটো এলাচ থেতো করে রেখেছিলাম, এলাচটা দিয়ে দিলাম। আমার আনারসের চাটনি প্রায় কমপ্লিট। এবারে নামিয়ে নেবো। ওপর থেকে একটু কাজু আর কিশমিশ ছড়িয়ে দিলাম। তো আমি এইভাবেই চাটনি করি বন্ধু। দেখুন আমার চাটনিটা এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধু, আমার আনারসের চাটনি কিন্তু কমপ্লিট। এই যে একটা গোটা আনারসের এইটুকুনি চাটনি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে আবার সবাইকে আমি ভালোবাসা জানাই আর নমস্কার জানিয়ে আজকে আমি শেষ করছি।